প্রকৌশলবিদ্যার প্রাচীনতম এবং সমৃদ্ধ শাখাগুলোর মধ্যে অন্যতম হল সিভিল ইঞ্জিনিয়ারিং। দেশের উন্নয়নের সাথে সাথে অবকাঠামোগত উন্নয়ন যেমন রাস্তা, সেতু, স্কুল কলেজ, হাসপাতাল, বিমানবন্দর, টানেল, পানি পরিশোধন সিস্টেম নির্মাণের জন্য অবস্থান জরিপ, পরিকল্পনা, নির্মাণ, রক্ষণাবেক্ষণ, প্রকল্প ব্যবস্থাপনা ইত্যাদি বিষয়াদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের অন্তর্ভুক্ত। সময়ের সাথে সাথে প্রযুক্তিগত উন্নয়নের ফলে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের পরিসরও বাড়ছে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের অনেকগুলো শাখা রয়েছে, যেমন structural, geotech, hydraulic, environmental, transportation ইত্যাদি। ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে বিভিন্ন অবকাঠামোর পরিকল্পনা, ডিজাইন, নির্মাণ, প্রকল্প ব্যবস্থাপনা ও রক্ষণাবেক্ষণ সম্পর্কে তাত্ত্বিক ও ব্যবহারিক জ্ঞান প্রদান করা হয়। সিভিলের তাত্ত্বিক ও ব্যবহারিক বিষয় ছাড়াও প্রকল্প ব্যবস্থাপনা, গণিত ও বিজ্ঞানের বিভিন্ন বিষয় এবং কম্পিউটার সহায়ক CAD diploma in civil engineering এর পাঠ্যক্রমভুক্ত। ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং কেন পড়বেন? একজন diploma civil engineer, civil engineering technician, নির্মাণ সুপারভাইজার, সার্ভেয়ার বা বিভিন্ন সেক্টর যেমন নির্মাণ কোম্পানি, ইঞ্জিনিয়ারিং ফার্ম, সরকারি ও বেসরকারি সংস্থাগুলোতে উপকরণ পরীক্ষা প্রযুক্তিবিদ হিসেবে কাজ করে থাকেন। বিশ্বব্যাপী অবকাঠামো উন্নয়ন এবং নগরায়নে ক্রমবর্ধমান চাহিদার সাথে সিভিল ইঞ্জিনিয়ারদেরও চাহিদা বাড়ছে। কর্মক্ষেত্রে একজন ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারের পদবি হয় উপসহকারী প্রকৌশলী civil, project engineer, site engineer, designer, draftsman, AutoCAD designer বা অপারেটর, ক্রাফট ইনস্ট্রাক্টর। সিভিল ইঞ্জিনিয়ারদের দায়িত্ব বা কাজ: ডিজাইন এবং পরিকল্পনা, কাঠামোগত অখণ্ডতা, খরচ এবং পরিবেশগত প্রভাবের মতো বিষয়গুলি বিবেচনা করে নির্মাণ প্রকল্পগুলির জন্য ব্লুপ্রিন্ট এবং পরিকল্পনা তৈরি করা হয়। সাইট তত্ত্বাবধায়ন, পরিকল্পনা এবং স্পেসিফিকেশন অনুযায়ী কাজ করা হয়েছে এবং নিরাপত্তার মান মেনে চলছে তা নিশ্চিত করার জন্য নির্মাণ সাইটের তদারকি করা। প্রকল্প ব্যবস্থাপনা, স্থপতি, ঠিকাদার এবং নির্মাণ প্রকল্পের সাথে জড়িত অন্যান্য পেশাদারদের সাথে সমন্বয় করা যাতে বাজেটের মধ্যে সময়মতো সমাপ্তি নিশ্চিত করা যায়। গুণগত মান নিয়ন্ত্রণ, উপকরণ, কারিগরি দিক এবং সম্পূর্ণ কাঠামো পরিদর্শন করা, গুণগত মান নিশ্চিত করা। জরিপ করা, সীমানা রেখা, উচ্চতা এবং টপোগ্রাফিক বৈশিষ্ট্য সহ বিভিন্ন প্রকল্পগুলির জন্য ডেটা প্রদানের জন্য ভূমি জরিপ পরিচালনা করা হয়। ডকুমেন্টেশন, প্রতিবেদন, অঙ্কন এবং চিঠিপত্র সহ প্রকল্পের অগ্রগতির সঠিক রেকর্ড বজায় রাখা।
সমস্যা সমাধান। নির্মাণের সময় উদ্ভূত সমস্যা বা চ্যালেঞ্জ, যেমন নকশা পরিবর্তন, অপ্রত্যাশিত সাইটের অবস্থা বা স্থানীয় পরিবেশের সাথে বিরোধের সমাধান করা। ক্লায়েন্ট কমিউনিকেশন। ক্লায়েন্টদের সাথে তাদের প্রয়োজনীয়তা বোঝার জন্য প্রকল্পের অগ্রগতি সম্পর্কে আপডেট প্রদান করতে এবং তাদের যে কোনো উদ্বেগ বা প্রশ্ন থাকতে পারে তা সমাধান করার জন্য যোগাযোগ করা। ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়ারদের কর্মক্ষেত্র। সরকারি সেক্টর: স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ এলজিইডি, স্থানীয় সরকার বিভাগ এলজিডি, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন বিভাগ এলজিআরডি, রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক, শিক্ষা প্রকৌশল বিভাগ ইইডি, স্বাস্থ্য প্রকৌশল বিভাগ এইচইডি, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ বিবিএ, সড়ক ও জনপথ বিভাগ আরএইচডি, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ, বাংলাদেশ রেলওয়ে, গণপূর্ত বিভাগ পিডব্লিউডি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পিডব্লিউডিবি, বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন board BPDB, Bangladesh power distribution company BPDC, power grid company of Bangladesh PGCB, Bakhrabad gas distribution company, Dhaka WASA, city corporation, সেনাবাহিনী, বিভিন্ন বন্দর, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষক, সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজের শিক্ষক, টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের শিক্ষক। বেসরকারি সংস্থা। দেশ বিদেশের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ফার্ম, কনস্ট্রাকশন ফার্ম এবং কনসালটেন্সি ফার্ম বিভিন্ন পদে সিভিল ইঞ্জিনিয়ার নিয়োগ দেয়া থাকে, যেমন কনকর্ড, নাভানা, শেলটেক, প্রাণ, আরএফএল ইত্যাদি। বিশ্বায়নের সাথে সিভিল ইঞ্জিনিয়ারদের জন্য বিদেশে প্রচুর কাজ করার সুযোগ রয়েছে, বিশেষ করে দ্রুত উন্নয়নশীল দেশগুলোতে যেখানে দ্রুত অবকাঠামো উন্নয়ন হচ্ছে। এছাড়াও উদ্যোক্তা হিসেবে ডিপ্লোমা সিভিল ইঞ্জিনিয়াররা তাদের নিজস্ব ইঞ্জিনিয়ারিং ফার্ম বা নির্মাণ কোম্পানি প্রতিষ্ঠা করতে পারেন, ডিজাইন, প্রকল্প ব্যবস্থাপনা বা নির্মাণ চুক্তির মতো পরিষেবা প্রদান করতে পারেন। ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং কোথায় পড়বেন? বাংলাদেশের প্রায় সকল সরকারি ও বেসরকারি পলিটেকনিকে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং ভর্তির সুযোগ রয়েছে। বুয়েট, কুয়েট, চুয়েট সহ বাংলাদেশের অধিকাংশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে সরাসরি বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ রয়েছে। এছাড়া দেশের প্রায় সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়েও সরাসরি বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ রয়েছে। এক্ষেত্রে অবশ্যই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ভালো গ্রেড পয়েন্ট সহ পাশ করতে হবে। ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং পাশকৃতদের জন্য সরকারি ডুয়েট সহ দেশে প্রায় সকল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ রয়েছে। এছাড়াও ইউরোপ, আমেরিকা, জাপান, চীন সহ বিশ্বের বিভিন্ন দেশে স্কলারশিপ সহ বিএসসি ইন সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ রয়েছে।